অষ্টম শ্রেণীর শিক্ষার্থীগণ, আজ আমি তোমাদের সামনে আবার উপস্থিত হয়েছি। আজকে আমাদের আলোচ্য বিষয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পথের পাঁচালী, তার তোমাদের পাঠ্যসূচির অন্তর্গত যে অংশটি, অর্থাৎ ছোটদের পথের পাঁচালী। এই ছোটদের পথের পাঁচালীর আজকের আলোচ্য বিষয় পঞ্চদশ অধ্যায়। এখানে আমরা দেখতে পাবো নরোত্তম দাস, গ্রামের একজন বৃদ্ধ মানুষ নরোত্তম দাস, তার সঙ্গে অপুর কথোপকথন বা অপুর সঙ্গে সেই নরোত্তম দাসের যে একটা সখ্য, তার পরিচয় আমরা পাব। অনেকদিন হইতে গ্রামের বৃদ্ধ নরোত্তম দাস বাবাজির সঙ্গে অপুর বড় ভাব। আমি আগেই বললাম যে গ্রামের একজন বৃদ্ধ মানুষ নরোত্তম দাস, তার সঙ্গে অপুর সুন্দর ভাব হয়েছে। অপু একটি ছোট্ট ছেলে এবং নরোত্তম দাস বৃদ্ধ মানুষ। অপু তার কাছে যান, নরোত্তম দাস নানান রকমের গল্প করেন। অপুর স্বভাব তার খুব ভালো লাগে, অপুর সারল্য, অকপটতা নরোত্তম দাসের খুব ভালো লাগে। তাই ওই শিশুর সঙ্গে বৃদ্ধ নরোত্তম বাবাজির বেশ গল্প জমে ওঠে। গাঙ্গুলিপাড়ার গৌরবর্ণ দিব্যকান্তি সদানন্দ বৃদ্ধ এ নরোত্তম দাসের পরিচয়। সামান্য খড়ের ঘরে তিনি বাস করেন, বিশেষ গোলমাল তিনি পছন্দ করেন না, তাই একটি নির্জনেই থাকেন। সন্ধ্যার পরে মাঝে মাঝে তিনি ওই গাঙ্গুলিদের চণ্ডীমণ্ডপে যান, সেখানে নানান রকমের আলাপ আলোচনা হয়। আর অপুর সঙ্গে, মানে অপু যখন ছোট সেই সময় থেকেই অপুর সঙ্গে তার পরিচয়। অপুর পিতা হরিহর তাকে নিয়ে আসেন নরোত্তম দাসের কাছে, মাঝে মাঝেই নিয়ে আসেন এবং কথোপকথনের মাধ্যমে খুব ভাব হয়ে গেছে। তোমরা দেখবে বয়স্কদের সঙ্গে এইরকম ছোট ছেলে মেয়েদের বেশ ভাব জমে ওঠে, কারণ তাদের সরলতা বয়স্কদের খুব আকৃষ্ট করে। সে দাদু বলে ডাকে এবং বৃদ্ধ তাকে যেন নিজের নাতি এমনভাবেই তিনি তাকেও আদর যত্ন করেন। বৃদ্ধ তাড়াতাড়ি করেন কি, একটা চাটাই নিয়ে আসেন, তালপাতার চাটাই, তাকে বসতে দেন এবং তাদের মধ্যে গল্প জমে ওঠে। বলছেন যে তালপাতার চাটাইখানা দাওয়ায় পাতিয়া দিয়া বলেন, এসো দাদু ভাই এসো, বসো বসো। অপু অন্য জায়গায় খুব মুখ চোরা, বেশি কথা বলে না। এর আগেও তোমরা দেখেছো অপু আবেগপ্রবণ একটি শিশু, নিজের মনেই সে নিজে চলে, সবার সঙ্গে সে মিশতেও পারে না। কয়েকজন ছেলের সঙ্গে সে মেশে, যেমন পটুর সঙ্গে তার খুব সখ্য, রানু দিদির সঙ্গে তার ভাব আছে, সতুর সঙ্গে মোটেই তার ভাব নেই, সবার সঙ্গে সে কথা বলতে পারে না। আর দিদি হচ্ছে তার সব থেকে বড় বন্ধু। কিন্তু এই নরোত্তম বাবাজির সঙ্গে তার গল্প বেশ জমে ওঠে। সারা বিকেল ধরে অপু বাবাজির কাছে গল্প শোনে, নিজের কথা বলে। এ কথা সে জানে যে নরোত্তম দাস বাবাজি তার বাবার থেকেও বড়, এমনকি অন্নদা রায়ের থেকেও বড়। অন্নদা রায় হচ্ছেন অপুদের পূর্বপুরুষ একজন। কিন্তু এই বয় বয়স্ক মানুষটির সঙ্গে তার বন্ধুত্বের কোনো রকম খামতি নেই, কোনো রকম সংকোচ এখানে তার নেই, কোনো রকম লজ্জা এখানে তার নেই। গল্প করতে করতে অপু মন খুলে হাসে, এমন সব কথা বলে যে কথাগুলো অন্য জায়গায় সে বলতে পারে না। পাছে প্রবীণ ব্যক্তিরা তার এই কথাকে জ্যাঠামো বলে মনে করে, আমরা যাকে পাকামো বলি, তাই সে অন্য জায়গায় মুখ খোলে না। কিন্তু নরোত্তম বাবাজির কাছে সে কিন্তু অকপট। দাদু তুমি আমার গৌর, এ কথা বলে নরোত্তম বাবাজি। গৌর মানে শ্রী চৈতন্যদেবের কথা বলছেন, অর্থাৎ নরোত্তম বাবাজি তিনি বৈষ্ণব ভাবাদর্শে বিশ্বাসী, তাই তিনি গৌরকে দেখতে পান চোখ বন্ধ করলেই। এখানে অপুর মধ্যে তিনি যেন সেই গৌরকে প্রত্যক্ষ করছেন। তোমাকে দেখলেই আমার মনে হয় দাদু, আমার গৌর তোমার বয়সে ঠিক তোমার মতোই সুন্দর, সুশ্রী, নিষ্পাপ ছিলেন। চৈতন্যদেবের কথা বলছেন, নবদ্বীপের চৈতন্য, সে ছোট বয়সে অপুর মতোই নাকি এমন দুরন্ত, এমন সরল, এমন টানা টানা চোখ, এমনই নাকি ছিলেন। এইরকম ভাব তার মুখের মধ্যে একটা ভাব, সেটা কিন্তু সবাই বুঝতে পারবে না, রসিক জনই সেই কথাটা বুঝতে পারে। অন্য স্থানে এ কথায় অপু লজ্জা পেত, কিন্তু এখানে সে হাসে। দাদু তাহলে এবার তুমি আমার সেই বইখানা, সেই ছবি, ছবির বই আগেও পড়েছ যে অপু কিন্তু ছবির বই খুব ভালোবাসে। তার বাবা বিভিন্ন জায়গা থেকে বই সংগ্রহ করে আনে, সেই ছবি দেখে, মাঝে মাঝে তার মধ্যে থেকে বিশেষ জায়গাগুলো যেগুলো ভালো লাগে সেগুলো সে বারবার পড়ে। বৃদ্ধ ঘর হতে একটা প্রেম ভক্তি চন্দ্রিকা, বৈষ্ণব গ্রন্থ প্রেম ভক্তি চন্দ্রিকা বইখানা নিয়ে আসেন। তার অত্যন্ত প্রিয় গ্রন্থ। নির্জনে পড়িতে পড়িতে নির্জনে তিনি মুগ্ধ হয়ে সেই বইটা পড়েন। ছবি মোট দুটো আছে, বেশি ছবি নেই, দুটো আছে। দেখানো শেষ হলে বৃদ্ধ বলেন, আমি মরবার সময় এই বইখানা তোমাকে দিয়ে যাব। বৃদ্ধ ওই ছোট্ট শিশুটির মধ্যে চৈতন্যদেবকে প্রত্যক্ষ করছেন। তার সমস্ত স্নেহ ভালোবাসা যেন ওই অপুর জন্যই গচ্ছিত থাকবে। তাই তিনি বলছেন, আমি মরে গেলে এই বইখানা কিন্তু তোমাকেই দিয়ে যাব, মানে তোমার হাতেই আমি বইখানা দেব, তাহলে এই বইটির কোনো অপমান হবে না। যারা বই ভালোবাসে, যারা পড়তে ভালোবাসে, তারা চায় তার সেই বই যদি অন্য কেউ নিয়ে রেখে দেয় তাহলে কিন্তু বইয়ের মর্যাদা ক্ষুণ্ণ হলো। বই যাতে পাঠ করে, তাই তেমন ব্যক্তিকেই তারা তাদের বইগুলো দিতে চান। সহজ সামান্য অনাড়ম্বর জীবনের গতিপথ বাহিয়া এখানে কেমন যেন একটা অন্তঃসলিলা মুক্তির ধারা বহিতে থাকে। লেখকের বর্ণনায় পড়ছি আমরা। অপুর মন সেটা ধরে ফেলে, অর্থাৎ অপুও বুঝতে পারে যে দাদু অর্থাৎ ওই নরোত্তম বাবাজি তাকে খুব স্নেহ করেন, ভালোবাসেন। তার কাছে তাহা তাজা মাটি, পাখি, গাছপালা সাহচর্যের মতো, অর্থাৎ সেই খেলনা, গাছপালা, হম মাটির পাখি, সেগুলো যেমন সে ভালোবাসে। সে একসময় ওই যজমানের বাড়িতে গিয়েছিল, সেখানে এগুলো দেখতে পেয়েছিল। আর প্রকৃতির মধ্যেই তো সে বড় হয়ে উঠছে, ঠিক তেমনভাবেই এই স্নেহ ভালোবাসাটাও সে অনুভব করতে পারে। অন্তরঙ্গ আনন্দপূর্ণ ঠেকে বলিয়াই সে দাদুর কাছে বারবার ছুটে আসে। একটা আকর্ষণ দাদুর সঙ্গে তার যেন রয়ে গেছে। এরপরে যখন ফিরে আসে, সে নরোত্তম দাসের উঠোনের গাছতলায় এক রাশি মুচকুন্দ চাপা ফুল সে তুলে নেয় আর সেগুলো সে বিছানায় রেখে দেয়। রাত্রিবেলায় আলো জ্বেলে কিছুক্ষণ পড়াশোনা করে, বেশিক্ষণ সে পড়াশোনা করে না, ঘন্টাখানেক পড়াশোনার পরেই ছুটি পায়, বিছানায় সে শুয়ে পড়ে। আর বিছানার উপরে ছিল কি ওই মুচকুন্দ ফুলগুলো। আর সে শুয়ে শুয়ে সে ফুলের ঘ্রাণ শোখে আর অনুভব করার চেষ্টা করে আজকের সারা দিনের খেলাধুলা, সারাদিন সকল আনন্দ, সেই স্মৃতিতে সে যেন ভরে ওঠে। সেই স্মৃতিকে শিয়রে নিয়ে, মনের ভেতরে নিয়ে সে ঘুমের মধ্যে আচ্ছন্ন হয়ে পড়ে। বিছানায় উপুড় হইয়া ফুলের রাশির মধ্যে মুখ ডুবাইয়া অনেকক্ষণ ঘ্রাণ নেয়, তারপরে কোনো এক সময় সে ঘুমিয়ে পড়ে। তাহলে ছাত্র বন্ধুরা, আজকের পাঠের বিষয়বস্তু ছিল পঞ্চদশ অধ্যায় ছোটদের পথের পাঁচালী। তার পঞ্চদশ অধ্যায়ের পাঠ আজ আমরা এখানে শেষ করলাম। বিষয়বস্তুটা কি ছিল? যে অপু গ্রামের বৃদ্ধ নরোত্তম দাস বাবাজির সঙ্গে যে সহজ সরল সম্পর্ক সৃষ্টি করেছিল, তার পরিচয় আমরা এই পঞ্চদশ অধ্যায় পেলাম। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।